ঢালি'স আম্বার রিসোর্ট। আজকে এলাম অরণ্যকে নিয়ে ঢালি'স আম্বারে, সাথে আমার বন্ধুরাও সবাই আছে। আজকে আমরা একটা প্রোগ্রামে এসেছিলাম, সকাল থেকে রাত অবধি থাকবো। চাইলে গতকাল রাতেও আমি আসতে পারতাম, অনেকেই থেকেছে। আমরা এখানে কয়েকটা রুম বুকিং করে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম, এই জন্য আসলাম রিসোর্টে। তো ভাবলাম এসেছি যখন আপনাদের একটু রিসোর্টটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আমি এক পর্বে শেষ করতে পারবো না, কারণ আমি পুরোটা রিসোর্টেরই ভিডিও নেওয়ার চেষ্টা করেছি, আর একটা পার্ট করতে হবে। তো সাথেই থাকুন অমি ভাইয়ার ডান্সের সাথে। ঢাকার গুলিস্তান থেকে ফ্লাইওভারে উঠলেই যানজটহীন পরিবেশে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে হয়ে অল্প সময়ে চলে আসতে পারেন আপনি ঢালি'স আম্বার নিবাস রিসোর্টে। 100 বিঘা জমি নিয়ে গড়ে ওঠা এই রিসোর্টের প্রাকৃতিক পরিবেশ আর দৃষ্টিনন্দন স্থাপনায় প্রবেশ করবেন অন্যরকম এক জগতে। এখানে প্রাকৃতিকভাবেই শোনা যাবে বিভিন্ন পাখির কলতান, এমনকি মাঝে মধ্যে শুনতে পাবেন কোকিলের কুহু কুহু শব্দ আর বউ কথা কও পাখির মিষ্টি মধুর ডাক। ঘন অরণ্যে ঘেরা এই রিসোর্ট ঢাকার অদূরে মুন্সিগঞ্জের সিরাজদিখানের বাহেরকুচি ইচ্ছাপূরণ এলাকায় অবস্থিত। এখানে আছে স্বচ্ছ পানির বিশাল সুইমিং পুল, সুন্দর পরিপাটি আর শৈল্পিক ছোঁয়ার সাজিয়ে তোলা রয়েছে এই রিসোর্টের প্রতিটি রাস্তা। এখানে রয়েছে নীল কাঠের তৈরি পুল আর ঝুলন্ত সেতু, রয়েছে বিশাল লেক। মাছ চাষ করা হয় লেকে। শান বাঁধানো পুকুর ঘাটে আছে নৌকা, যাতে চড়ে আপনি ঘুরে বেড়াতে পারবেন অনায়াসে। 250 টাকা টিকিট কেটে আপনি উপভোগ করতে পারবেন এই রিসোর্টের সৌন্দর্য। চাইলে রিসোর্টে থাকা 99টি কক্ষের মধ্যে রাত কাটাতে পারবেন। এখানে প্রতি কক্ষের জন্য আপনাকে গুনতে হবে 8,000 থেকে 45,990 টাকা। বিশাল আয়তনের এই রিসোর্টটি এখনও আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়নি। রিসোর্টের ভেতরে এখনও অনেক স্থাপনা নির্মাণ কাজ চলছে, তবে প্রাকৃতিক প্রেমীদের কমতি নেই রিসোর্টে। এখানে কনভেনশন সেন্টার বানানো হয়েছে, সেখানে একসঙ্গে 6,000 লোক বসতে পারবেন। 3,000 গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা হচ্ছে, 100 বাস এখানে একসাথে রাখা যাবে। এখানে বিভিন্ন ধরনের প্যাকেজের আওতায় অতিথিরা আসতে পারবেন। দিনব্যাপী অবস্থানের জন্য রয়েছে ডে লং প্যাকেজ, যেখানে থাকছে এন্ট্রি, সুইমিং পুল ও বাফেট লাঞ্চ। এজন্য গুনতে হবে জনপ্রতি 1,850 টাকা। উইন্টার স্পেশাল প্যাকেজে থাকছে বাফেট ব্রেকফাস্ট, বাফেট লাঞ্চ ও ইভিনিং স্ন্যাক্স। এজন্য গুনতে হবে জনপ্রতি 2,350 টাকা। সুইমিং পুল ইনক্লুড রয়েছে, চাইলে 100 টাকা ছাড় পাওয়া যাবে। সুইমিং সুপার ডিল অফারে মাত্র 800 টাকায় ব্যবহার করা যাবে সুইমিং পুল। আজ এই পর্যন্তই, আমি বাকি অংশে বাকি তথ্যটুকু দিয়ে দিব। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।